সো হ্যালো ভাই ব্রাদার, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের আমাদের বেসিক জিনিসগুলো শিখাবো যেটা আপনাদের এয়ারড্রপে কাজ করতে অনেক সাহায্য করবে। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে আপনারা আমাদের চ্যানেলের পোস্টের ইনস্ট্রাকশনগুলো ফলো করে কোন এয়ারড্রপ করতে পারেন। সো যা যা লাগবে আজকের ভিডিওতে, মানে যা যা রিসোর্সেসগুলো আমি ইউজ করব সেটার একটা পোস্ট বানায় আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবেন। এই পোস্টের লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? সো আজকের ভিডিওর মেইন টপিক হলো যারা নিউ আছে এয়ারড্রপে তারা কীভাবে কাজ শুরু করতে পারে। আজকে আমি মোবাইল দিয়ে এটার বেসিক একটা টিউটোরিয়াল বানিয়ে দিতেছি আপনাদের। সো আপনাদের এর জন্য অবশ্যই আপনাদের মিসেস ব্রাউজারটা লাগবে। তাছাড়া আপনারা চাইলে KIWI browser use করতে পারেন, বাট আমি এখানে মিসেস ইউজ করতেছি কারণ আমি আগে মিসেস ইউজ করতাম আর এটা অনেক ভালো আছে। যারা নিউ আছে তাদের এখানে অনেক সুবিধা আছে। সো সেই সুবিধাগুলো আমি আপনাদের দেখাবো। সো প্রথমে আপনারা মিসেস ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে আমি আপনাদের মেটামাস্ক এক্সটেনশনের লিঙ্ক দিয়ে দিব। সো এখানে সার্চ দিবেন আপনারা মেটামাস্ক এক্সটেনশন, আমি সার্চ দিতেছি। সো এইখানে যে মেটামাস্ক এক্সটেনশনের লিঙ্কটা দিব, এখানে আপনারা অ্যাড টু ক্রোম করে, এখানে যে রিমুভ টু ক্রোম আছে এখানে আপনারা অ্যাড টু ক্রোম করবেন। অ্যাড টু ক্রোম করে এখানে অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনারা এখানে এক্সটেনশন বারে ক্লিক করে দেখতে পারবেন এখানে মেটামাস্ক আপনাদের শো করতেছে। সো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে নিই এখানে। সো এইখানে আমার অ্যাকাউন্ট অলরেডি লগ ইন করা আছে, বাট আপনাদের কীরকম ইন্টারফেস আসবে আমি বলি। সো এখানে আসবে আপনাদের একটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। ক্রিয়েট করার পর পাসওয়ার্ড চাইবেন, কনফার্ম পাসওয়ার্ড চাবে, সেম পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দিবেন। এখন এখানে আপনারা যেরকম পাসওয়ার্ড দিতে পারেন, যেমন 123456789, কিংবা এটা আপনারা 11223344 এরকম কিছু একটা পাসওয়ার্ড আপনারা দিতে পারেন। এখানে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করে আপনাদের একটা মেনোনিক্স সিড ফ্রেজ দিবে, ওইটা আপনারা কোন জায়গায় লিখে রাখবেন, কিংবা অন্য একটা মোবাইলে স্ক্রিনশট মাইরা ওইটারে মিলাবেন, মিলাইতে বলবে, মিলাইলে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যান্ড যে সিড ফ্রেজগুলো দিয়ে ওটা অবশ্যই সেভ করে রাখবেন, কারণ ওটাই আপনাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড, যেটাই বলেন না কেন ওটাই আপনাদের অ্যাকাউন্টের সব, ঠিক আছে? তারপরে আপনাদের একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে অবশ্যই। সো আপনারা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েটের লিঙ্কও আমি ওইখানে অ্যাড করে দিব। সো ওইখানে টুইটার অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর এখানে একটা টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, নতুন একটা ফ্রেশ টুইটার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পর আমাদের চ্যানেলে একটা অলরেডি একটা ভিডিও দেওয়া আছে যে আপনারা কীভাবে টুইটারে ফ্রিতে ব্লুটিক নেবেন। সো সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে আপনার টুইটারটা ব্যান হবে না, ঠিক আছে? সো এখানে আমার নেটওয়ার্কটা অনেক ইস্যু করতেছে, সেজন্য এখানে টুইটারে ঢুকাইতেছে না। সো আপনারা প্রথমে একটা টুইটার অ্যাকাউন্ট খুঁজে নেবেন। টুইটার অ্যাকাউন্ট খোলার পর এখানে আপনারা আরও একটা অ্যাকাউন্ট খুলতে হবে ডিসকর্ড।
ডিসকর্ড। সো ডিসকর্ডের অ্যাকাউন্ট খোলার লিঙ্কও আমি দিয়ে দিব। ওইখানে আপনার নর্মালি যেমন ফেসবুকে, ইউটিউবে অ্যাকাউন্ট খোলেন, এরকম একটা ইজি স্টেপ। এখানে আপনারা শুধু মানে ইমেল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলে দিতে পারেন। একটা ইজি। আশা করি এটা আপনারা পারবেন। অ্যান্ড এটা করার পর যদি আপনারা একটা অ্যাকাউন্ট চালান আপনাদের মেন অ্যাকাউন্টের জন্য, অবশ্যই আপনারা টুইটার আর ডিসকর্ড অ্যাপটা নামায় নেবেন, তাহলে আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে, ঠিক আছে? সো আমি একটা প্র্যাকটিক্যাল একটা কাজ করে দেখাইতেছি আমাদের চ্যানেল থেকে। সো আমি আসি অ্যান্ড আমি আপনাদের দেখাই যে ইনস্ট্রাকশনগুলো ফলো করে কীভাবে কাজগুলো করতে হয়। সো এইখানে যে এআই পাম্প অফারটা শেয়ার করছে, সো আমি বলি এখানে প্রথমে বলছে এখানে সাইন আপ করতে হবে। সো আমরা এটা প্রথমে রেজিস্টার লিঙ্কটা কপি করে নিতেছি। কপি করে নেওয়ার পর এখানে ওরা বলছে প্রথমে সাইন আপ করতে হবে, paste base or Solana address and done. So আমি একটা করে দেখাচ্ছি। অবশ্যই আমি অলরেডি করছি, বাট আমি তাও আপনাদের একটা বেসিক ধারণা দিয়ে দেখাইতেছি যে এখানে স্টেপ বাই স্টেপগুলো ফলো করে আপনারা কীভাবে কাজগুলো করতে পারেন। সো এখানে প্রথমে আমাদের ওয়েবসাইটে গেতাছি অ্যান্ড এখানে ইমেল সিলেক্ট করতেছি। অ্যান্ড আপনারা এখানে অবশ্যই আপনারা যে ইমেলটা ইউজ করবেন সেটা অবশ্যই এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে? এখানে বলছে যে ওরা base or Solana address submit দিতে। সো এখানে কানেক্টের ওয়ালেটে ক্লিক করে এখানে আমি বেস বা সোলানা অ্যাড্রেস সাবমিট দিয়ে কানেক্টে ক্লিক করলে আমার এখানে এই অফারে কাজ ডান, ঠিক আছে? সো আরও জিনিস আছে আমি দেখাই আপনাদের। সো এইখানে যে অফারটা দিছে, ঠিক আছে? এটা একটা NFT white list. এখানে বলছে complete all task and done. এখানে ওরা সব টাস্কগুলো ডান করতে কমপ্লিট করতে বলছে অ্যান্ড আমরা সব ডান হয়ে যাব। সো এখন আমি আপনাদের দেখাই যে আপনারা কীভাবে গ্যালাক্সিটা সেট আপ দিবেন, ঠিক আছে? সো আমি এটা দেখাই, একটা গ্যালাক্সি নেই। সো এখানে আমি এই গ্যালাক্সিটা আপনারা কমপ্লিট করে দেখাইতাছি। সো এইখানে আপনাদের একটা গ্যালাক্সি লিঙ্ক দিছি, ধরুন যেমন যে কোনো একটা গ্যালাক্সির কাজ আছে। সো এখানে আপনারা লগ ইন ক্লিক করবেন অ্যান্ড আপনারা যেহেতু এখানে মেটামাস্ক এক্সটেনশন দিয়ে কাজ করতেছেন তাহলে অবশ্যই আপনাদের এখানে মেটামাস্ক লাগবে। সো আপনারা মেটামাস্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মেটামাস্ক একটা পপ আপ যাবে, মানে পারমিশন যেটা বলতে পারেন। পারমিশন যাওয়ার পর এখানে কানেক্ট করে দিবেন অ্যান্ড কানেক্ট করার পর আবার কনফার্ম করে দিবেন, ঠিক আছে? কনফার্ম করে দেওয়ার পর এখানে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? তারপর আপনারা কী করবেন আমি আপনাদের বলি। সো এখানে যদি কোনো কাজের সমস্যা হয় কিংবা আমি যদি ভিডিও করি আমার ল্যাপটপ দিয়ে আপনাদের করে দেখাই, সো যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো এখানে আপনাদের কি করতে হবে, প্রথমে আপনারা একটা গ্যালাক্সি যে অ্যাকাউন্ট খুলবেন সেজন্য আমি লিঙ্ক দিয়ে দিব। সো গ্যালাক্সি এখানে এসে ওয়ালেট কানেক্ট করবেন। কানেক্ট করার পর আমি দেখাই আপনাদের কি করতে হবে। সো এইখান থেকে আপনাদের ওই যে উপরে যে ম্যান আইকনটা আছে, এই যে ছোট্ট করে যে ম্যান আইকনটা আছে এখানে ক্লিক করবেন। থ্রি ডটের সাইডে যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। 1 মিনিট আমি দেখাই, আমাদের এখানে ওয়েবসাইটে সমস্যা করতেছে। সো এখানে ক্লিক করার পর এইখানে আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিং ছোট করে সেটিংস আইকনটা আছে ওখানে ক্লিক করবেন আপনারা।
আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে আপনাদের একটা প্রোফাইল পিক চাইলে আপলোড করে দিতে পারেন কিংবা না করলে হয়, এটা কোনো সমস্যা না। অ্যান্ড আপনাদের আপনাদের এখানে একটা ইউজার নেম সেটআপ করতে হবে। এটা যেকোনো কিছু আপনারা দিতে পারেন। অ্যান্ড আপনারা যাবেন এইখানে সোশ্যাল অ্যাকাউন্টের অপশনে। সোশ্যাল অ্যাকাউন্টের অপশনে যাওয়ার পর এইখানে আপনারা প্রথমে আপনাদের টুইটারটারে কানেক্ট অপশনে, যেমন এখানে কানেক্ট গেট অ্যাকাউন্ট আছে, এখানে আপনার টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম উঠবে। সো এখানে কানেক্ট টুইটারে ক্লিক করলে আপনাদের নিয়ে যাবে টুইটারে। অ্যান্ড টুইটার থেকে আপনাদের অ্যাকাউন্টটা অথরাইজ করতে বলবে। অথরাইজ করে দিলে আপনাদের এখানে অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে যাবে। তেমনি ডিসকর্ডে ক্লিক করলে আপনাদের ডিসকর্ডের ভিতরে অথরাইজ নিয়ে যাবে। অ্যান্ড ওটা দিয়ে দিলে আপনাদের ডিসকর্ডের কাজটাও ডান হয়ে যাবে, ঠিক আছে? দেন এখানে যে টেলিগ্রামেরটা আছে, এখানে আপনারা টেলিগ্রাম ওয়েব লিখে সার্চ দিবেন অ্যান্ড আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নেবেন। এটারও আমি লিঙ্ক দিয়ে দেবো, সবাই বুঝবেন একেবারে বেসিক জিনিস, যারা বেসিক জিনিস জানে এগুলো সবাই করতে পারবে, ঠিক আছে? সো এখানে আপনার গ্যালাক্সি অ্যাকাউন্টটাও সেট আপ দিলেন অ্যান্ড সব কিছু সেট আপ দেওয়ার পর ধরুন আমি যে কাজটা আনছি সে কাজটাই কইরা দেখাই আমি আপনাদের। সো এখানে এখানে বলা আছে যে এখানে জয়েন করতে হবে, র্যান্ডম উইনারকে দিবে, ঠিক আছে? সো এখানে যেহেতু দিছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে যে সবগুলা টাস্ক এখানে কমপ্লিট করতে হবে। যেমন ধরুন আমি একটা কইরাই দেখাই প্র্যাকটিক্যালি, দাঁড়ান। সো এখানে ওরা বলছে কি যে ওদের টুইটারে ফলো দিতে হবে। সো আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করে ওদের টুইটারে যে ওদেরকে যদি আমি ফলো দিই, ফলো দেওয়ার পর এখানে আমি ব্যাক যাই, ব্যাক যাই এখানে সো আমাদেরকে ফলো দিলাম। ফলো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। এরকম করে আমরা সবগুলো টাস্ক যদি এখানে কমপ্লিট করি, কমপ্লিট করার পর এখানে ক্লেম অপশন আসবে, নিচে এখানে ক্লেম অপশন আসবে। ক্লেমে ক্লিক করলে আমাদের এই কাজটা ডান, একেবারে ইজি। অ্যান্ড আমি সবগুলো যে কাজ করাবো সব কিছুর কিন্তু আমি আপনাদের ভিডিও বানাই দিয়ে দিব। সো ভিডিও দেখলে অ্যান্ড আপনাদের সব কিছু সেট আপ থাকলে আপনারা যারা নিউ আছেন তারা একেবারে ইজিলি সব জিনিসগুলো করতে পারেন। অ্যান্ড এটা হলো পার্ট 1, যেখানে আমি মোবাইল দিয়ে আপনাদের জিনিসগুলো দেখাইতেছেন। পার্ট 2-তে আমি আপনাদের পিসি দিয়ে কীভাবে করতে হয় সেম জিনিসগুলাই সেটা দিতে হয়। সো সেই জিনিসগুলো দেখাবো। অ্যান্ড তারপরে পার্ট 3 আসবে, যেখানে আমি অ্যাডভান্স আপনাদের কীভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট করবেন টুইটারের, ডিসকর্ডের, অ্যান্ড আপনারা কীভাবে মাল্টি করতে পারেন এয়ারড্রপে সেটা দেখাবো। অ্যান্ড তারপরে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে বোনাস, যেটা বলতে পারেন আপনারা। সো আপনারা অবশ্যই আমাদের এই Earning Mine চ্যানেলটাতে জয়েন রাখবেন। এখানে আমরা নিত্য নতুন ভালো ভালো প্রজেক্টগুলো আমরা এখানে শেয়ার করি। অ্যান্ড এখানে সব এয়ারড্রপের ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকে, অ্যান্ড যেটা আর কি ফলো করে আপনারা সব কাজগুলো একেবারে ইজিলি করতে পারেন। অ্যান্ড যদি কোনো ভালো অফার হয় তাহলে তো অবশ্যই আমরা ভিডিও বানিয়ে ইউটিউবে দিয়ে থাকি। সো এটুকুই ছিল আজকের এই ছোটো ভিডিওতে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা অ্যান্ড চ্যানেলে সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাওয়া যদি নতুন হয়ে থাকো। সো এখানে আমরা সব কিছু আপনাদের একেবারে বিগিনার থেকে একেবারে অ্যাডভান্স লেভেলে সব কিছু শিখাই দিব, যাতে আপনার AirDrop জার্নি অনেক ভালো হতে পারে। সো আজকের মতো এটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।